হ্যালো এভরিওয়ান, আমি অনেক দিন থেকে জুনপুশ দেই, কিন্তু আমি জুনপুশের ভিডিও আপলোড দিই না, সবসময় ফাইটের ভিডিও আপলোড দিই। তো এখন সিজন র্যাঙ্ক মনে করো আপডেট দিতেছে, তো এখন থেকে আমি রেগুলার জুনপুশ দিব। আমি কেমন জুনপুশ দিই ভিডিওতে দেখে নাও। তো আমি জুনপুশের সাথে সাথে ফাইটও কিন্তু ভালো পারি। তো এখানে কিন্তু আমার দুটো টিমমেট মরে গেছে, আমি পিকে রিভাইভ দিতে চলে আসলাম। এখানে কিন্তু আমি পিকে যাওয়ার পর সে একটা কাহিনী ঘটে। আমার ডান সাইডে দুইজন ম্যান মেডকিট করতেছে। তো আমি মেডকিট করতে করতে একটা ম্যান জুনেই নক হয়ে যায়, তো আমি কিলটা নিয়ে নিলাম। এখানে কিন্তু আমি মেডকিট করে আমার প্লেয়ারদের নামাই দিব। নামাই দেওয়ার পর আমি জুনের ভিতরে যাব। জুনের ভিতরে অনেক হিল কাটে আপডেটের পর, তোমরা সবাই তো জানো। এখন কিন্তু জুন বুঝতে অনেক কঠিন হয়ে গেছে। তো আমি জুনের ভিতরে ঢুকে গেলাম। এখানে কিন্তু আর তিনজন এনিমি বেঁচে আছে। তো আমি এখানে গাড়ির সিটে বসে থাকি, এখান থেকে হিল মেডেল করবো। এনিমি আবার দেখে ফেলাইছে। তো এখান থেকে আমি ডান দিকে যাওয়ার ট্রাই করি, জুনের বাইরে যাব। পিকে রিভাইভ পয়েন্টে যাওয়ার ট্রাই করতেছিলাম, কিন্তু এখান থেকে তো এনিমিগুলো আমার গাড়ি ফাটাই দিয়ে রাশ দেয়। আমি এখানে একজনকে নক করে দিই। তো তারপর আমার কিন্তু এখানে MP40 অ্যামো ছিল না, খালি গানের রিলোডের অ্যামোটাই ছিল। এখানে কিন্তু দুইজনকে নক করে দেই, কিন্তু আমাকে মেরে দেয়।